In an appropriate manner, the vice-captain, Taskin, and victory.
খোঁজ খবর কি কিছু রেখেছেন? মায়ের দোয়া কিন্তু কাজে লেগে গেছে। গত কয়েক মাস যাবৎ ছোট দলগুলোর বিপক্ষে বাজে পারফরমেন্স করার কারণে যে দলটার এত এত সমালোচনা হয়েছে, যে দলটাকে সমালোচনা করতে করতে একদম মায়ের দোয়া ক্রিকেট টিম বানিয়ে ফেলা হয়েছিল, সেই দলটাই এবারের বিশ্বকাপে অনেকটা আগে ভাগেই সুপার এইট নিশ্চিত করে ফেলল। এরই প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই বলা চলে, এতদিন যারা সমালোচনা করে বাংলাদেশ ক্রিকেট দলকে মায়ের দোয়া ক্রিকেট দল বলেছেন, তাদের মুখে ছাই পড়ুক। বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত জয়ের পর বাংলাদেশ দল সুপার এইটের সুবাতাস পেয়েছে। বড় কোনো অঘটন না ঘটলে ডি গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে এবারের বিশ্বকাপে সুপার এইট খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। এছাড়া গ্রুপের অন্য দলটি হল দক্ষিণ আফ্রিকা, যারা কিনা এর আগেই সুপার এইট নিশ্চিত করে ফেলেছে। এই বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে এসে নেদারল্যান্ডসকে একেবারে বড় ব্যবধানে হারিয়েছে এবারের বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে থাকা বাংলাদেশ ক্রিকেট দল। মূলত সাকিব আল হাসান, তানজিদ হাসান তামিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ব্যাটিং, এরপর রিশাদ হাসান, তাসকিন, মোস্তাফিজ এবং তানজিম হাসান সাকিবের অসাধারণ বোলিং নৈপুণ্যের ফলে নেদারল্যান্ডসের বিপক্ষে ২৫ রানের জয় পায় বাংলাদেশ ক্রিকেট দল। এর ফলে এবারের বিশ্বকাপে বাংলাদেশের সুপার এইটে খেলা অনেকটা প্রায় নিশ্চিত হয়ে গেল। প্রত্যাশা থাকবে পরবর্তী ম্যাচগুলোতেও বাংলাদেশ তাদের দুর্দান্ত পারফরমেন্স এবং জয়ের ধারা অব্যাহত রাখবে। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।